বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি নবম ও দশম শ্রেণীর সম্পাদ্য নিয়ে। আজকে আমরা দেখব সাত দশমিক দুই এর সম্পাদ্যগুলো। প্রথমে আসি, আজকে আমরা দেখব চার নাম্বার সম্পাদ্য। তোমাদের এটা কিন্তু অর্থাৎ অনুশীলনীর নয়, এটা কিন্তু তোমাদের যে উদাহরণে যেগুলো থাকে সেগুলো কিন্তু অর্থাৎ সম্পাদ্য নাম্বার চার, অনুশীলনীর আগে যে সম্পাদ্যগুলো রয়েছে সেই সম্পাদ্যগুলো আজকে আমরা দেখব। চার নাম্বার সম্পাদ্য নাম্বার চার, সামান্তরিকের দুইটি কর্ণ ও এদের অন্তর্ভুক্ত একটি কোণ দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। তাহলে আমাদের তত্ত্ব কি কি দেখো একটু যদি আমরা দেখি, সামান্তরিকের দুইটি কর্ণ, তার মানে দুটা কর্ণ আঁকতে হবে, নাম দিতে হবে, দুইটা অক্ষর ব্যবহার করতে হবে, এদের অন্তর্ভুক্ত একটি কোণ, তাহলে একটা কোণ এক্স আঁকতে হবে। তাহলে তিনটা আমার আগে দাগা নিতে হবে, তিনটা, দুইটি কর্ণ আর একটা কোণ, আমাদের তিনটা তত্ত্ব এখানে দেওয়া আছে। এই তিনটা তত্ত্বের আলোকে আমাদের সামান্তরিকটি আঁকতে হবে। তো যাই হোক, বিশেষ নির্বাচন প্রশ্ন যেভাবে থাকে ঠিক সেভাবেই, যেমন এখানে দুইটি কর্ণ, তাহলে দুইটা কর্ণর নাম দিব আমরা, একটা ডি দিব আর একটা ই দিব, এদের অন্তর্ভুক্ত একটি কোণ এক্স এক্স ধরবো, তাহলে কিন্তু আমাদের বিশেষ নির্বাচনটা হয়ে যাবে। তাহলে সম্পাদ্য নাম্বার চার আমাদের এখন, তাহলে চার নাম্বার সম্পাদ্য, সম্পাদ্য নাম্বার কত, আমরা চার নাম্বার সম্পাদ্যের কাজটা দেখব। এখন এই চার নাম্বার সম্পাদ্যর আমরা বিশেষ নির্বাচন যেটা সেটা লিখবো। এখন দেখো বিশেষ নির্বাচন কিভাবে লিখতে হয় আমরা সেই অনুযায়ী দেখো। তাহলে বিশেষ নির্বাচন আমি এখান থেকে লিখেছি, বিশেষ বিশেষ নির্বাচন প্রশ্ন যেভাবে থাকে ঠিক সেইভাবে লেখাটা হচ্ছে বিশেষ নির্বাচন। আমরা তাহলে বিশেষ নির্বাচনটা কিভাবে লিখবো দেখো, সামান্তরিকের দুইটি কর্ণ, এখানে নাম দিব একটা ডি আর ই, কর্ণের ক্ষেত্রে আমরা ডি আর ই নিব, আর বাহুর ক্ষেত্রে এ বি সি এগুলো যেগুলো আছে সেগুলো নেব। তাহলে সামান্তরিকের আমরা বলবো মনে করি, মনে করি সামান্তরিকের সামান্তরিকের মনে করি সামান্তরিকের দুইটি কর্ণ, মনে করি সামান্তরিকের দুইটি কর্ণ, কর্ণ ডি ডি ও ই, দুইটি কর্ণ ডি ও ই নাম দিলাম আমরা, ও এবং এবং এদের অন্তর্ভুক্ত একটি কোণ, এবং এদের অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত কোণ কোণ এক্স, অন্তর্ভুক্ত কোণ এক্স দেওয়া আছে, এক্স দেওয়া আছে দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে, সামান্তরিকটি আঁকতে হবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমাদের প্রশ্ন যেভাবে আছে ঠিক সেইভাবে লেখাটা হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। এখন আমরা বিশেষ নির্বাচন শেষ করলাম। এখন আমাদের যে তথ্যগুলো দেওয়া আছে এখানে কিন্তু তিনটি অক্ষর ব্যবহার করছি আমরা। কর্ণের ক্ষেত্রে ডি আর ই ব্যবহার করছি এবং কোণ কিন্তু এক্স ব্যবহার করছি। তাহলে আমাদের এখন যে কাজটুকু করতে হবে সেটা আমাদের দুইটা কর্ণ দাগাতে হবে। তবে কর্ণ কিন্তু সামান্তরিক একটা কর্ণ বড় হয় আর একটা কর্ণ কিন্তু আমাদের ছোট হয়। তাহলে আমি বড়টা, আমি প্রথমটাই বড় ডি দিলাম, আরেকটা কর্ণ আমি ছোট করে দাগাবো, সেটাকে আমরা ই দিলাম। আমরা একটা কর্ণকে ছোট দাগালাম, একটা এই কর্ণটাকে ই, আর একটা কোণ দেওয়া আছে আমাদের কোণ, আমরা সেই কোণটাও কিন্তু আমরা কোনো পরিমাপ নয়, যা ইচ্ছা মতো আমরা একটা কোণ দাগায় নিব, কোণ ইচ্ছা মতো একটা আমরা কোণ দাগায় নিব। এটা একটা আমরা কোণ দাগায় নিলাম। এখন আসি, তাহলে এই কোণের নাম দিয়েছি কিন্তু আমরা এক্স। এখন আমাদের যে কাজটুকু করতে হবে, যে কোনো রশ্মি আমরা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে আমরা একটা সামান্তরিক দাগায় আর যেটাই দাগায় না কেন আমরা কিন্তু একই কথায় বারবারই বলবো। তাহলে ওই কথাগুলো যদি আমার সাথে তোমরাও উচ্চারণ করো তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একেবারে কিন্তু মুখস্থ হয়ে যাবে, তোমাদের আলাদা করে পড়ার প্রয়োজন হবে না। যে কোনো রশ্মি বীজের থেকে, আমরা কিন্তু আবারও লিখলাম যে কোনো রশ্মি বীজের থেকে কর্ণ ডি এর সমান করে। তবে তোমাদের একটা কথা বলে রাখি, কর্ণের মাপ দিয়ে কাটলে তোমরা বিডি অংশের কথা বলবা, আর যদি তোমরা বাহুর মাপ দিয়ে কাটো তাহলে সেই ক্ষেত্রে বিসি অংশ কেটে নিয়ে বলবো। তাহলে যেহেতু এটা কর্ণ, আমাদের ডিটা কিন্তু একটি কর্ণ, ডিও কর্ণ ইও কর্ণ, তাহলে এটাও কর্ণ এটাও কিন্তু কর্ণ, আর এটা হচ্ছে আমাদের কোণ, কোণ। তাহলে দুইটা কর্ণ একটা কোণ। এখন আমরা তাহলে কি করব, যে কোনো রশ্মি বীজের থেকে কর্ণ ডি এর সমান করে বিডি অংশ কেটে নিই। কর্ণের মাপ দেওয়া হলে কি বলবো, বিডি অংশ কেটে নিই, আর বাহু যদি হতো তাহলে সেই ক্ষেত্রে বিসি অংশ কেটে নিই। তাহলে এটা মাথায় রাখবো আমরা, কর্ণের মাপ দেওয়া হলে বিডি অংশ আর বাহুর মাপ দেওয়া হলে আমরা বিসি অংশ। তাহলে কর্ণের মাপ আমরা যেহেতু কাটবো তাহলে আমরা এখানে বিডি, আমরা বিডি অংশ কেটে নিই। যে কোনো রশ্মি বীজের থেকে, যে কোনো রশ্মি বীজের থেকে কর্ণ ডি এর সমান করে বিডি অংশ কেটে নিই, বিডি অংশ কেটে নিই। আমরা এখানে ডি দিলাম, যেহেতু কর্ণের মাপ দিয়ে কাটবো সেই ক্ষেত্রে বিডি অংশ কেটে নিই। বিডি এর মধ্যবিন্দু আমরা একটা ও নির্ণয় করব। তাহলে মধ্যবিন্দু ও নির্ণয় করতে গেলে কি কি করতে হবে, এই বিডি এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিতে হবে। বিডি এর অর্ধেকের বেশি হয়েছে। এখন আমাদের ওপরে প্রান্ত বৃত্তচাপ, নিচের প্রান্তেও বৃত্তচাপ, এবার ডি বিন্দু থেকেও বৃত্তচাপ দাগাতে হবে একইভাবে, ডি বিন্দু থেকেও আবার নিচের দিকেও তোমাকে বৃত্তচাপটা দাগাতে হবে। দেখে নাও তোমরা, তাহলে আমাদের অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা কিন্তু বৃত্তচাপটা দাগালাম। তাহলে এখান থেকে যদি আমি স্কেল দিয়ে যদি মাঝখানের মধ্যবিন্দুটা আমরা শুধু নির্ণয় করব, বিডি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি আমরা। দেখো এখানে বিডি এর মধ্যবিন্দু আমরা এখানে জাস্ট খালি পুরোটা টান দেওয়ার প্রয়োজন নেই, এখানে জাস্ট খালি ইন্ডিকেট করে রাখবো আমরা যে বিডি এর মধ্যবিন্দু আমরা এখানে ও নির্ণয় করলাম, বিডি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি। তাহলে বিডি এর মধ্যবিন্দু, তাহলে প্রথম কথাটি কি ছিল, যে কোনো রশ্মি বীজের থেকে কর্ণ ডি এর সমান করে বিডি অংশ কেটে নিই, বিডি এর মধ্যবিন্দু, বিডি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি। তাহলে আমরা ও নির্ণয় করলাম। এবার ও বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে আমরা একটা কোণ দাগাবো, কোণের নাম, এখন বৃত্তচাপটা যদি এই পাশে থেকে তুলি তাহলে সেক্ষেত্রে বি থেকে ওতে যাবে, তারপরে আমরা এদিকে কোণ একটা দাগায় নিব। দেখো কোণ দাগাবো কার, কোণ এক্স এর মাপ দিয়া, কোন বিন্দুতে বি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে। দেখো আমরা তাহলে বি বিন্দুকে কেন্দ্র করব, আমরা কোণ এক্স এর মাপটা নিলাম, বি বিন্দু সরি আমরা ও বিন্দুকে কেন্দ্র করে, ও বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে, তাহলে কোন বিন্দুকে কেন্দ্র করে, ও বিন্দুকে কেন্দ্র করে। দেখো আমরা কোণ এক্স এর মাপ দিয়ে আমরা একটা কোণ দাগাবো। এবার দ্বিতীয় মাপটা কিসের নিতে হয়, মুখের মাপটা নিতে হয়। দ্বিতীয়বার যেটা মাপ নিবা সেটা তোমাদের মুখের মাপটা নিতে হবে। তাহলে মুখের মাপটা এখান থেকে কাটবো, তাহলে আমরা এখন এখান থেকে কাটলাম। এখন স্কেল দিয়া একেবারে আমরা দুই সাইডেই বর্ধিত করব, আর বর্ণনা আমরা একসাথে পরে দিব, সমস্যা নেই। এখন আসি, তাহলে দেখো আমরা এরকমভাবে দুই দিকই বর্ধিত করব। যাই হোক, এখন বর্ধিত দুই দিকই করব, কিন্তু বর্ণনা শুধু এই দিককার কথাটা আগে বলবো। আমরা বৃত্তচাপটি এত বড় দরকার নেই, মিশে দিচ্ছি। যাই হোক, কিন্তু এগুলো কিন্তু পুরোটা মেশানো যাবে না, কারণ এটাই তোমার তুমি কাজ কিভাবে করছো না করছো সেটার কিন্তু প্রমাণ। তাহলে আমরা ও বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে কোণ বি ও বি ও ই আঁকি, কোণ বি ও বা বি ও এফ দিলেও দিতে পারো, বা বি ও ই আঁকি, কোণ বি ও ই আঁকি, ই ও। তাহলে বি ও বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে কোণ বি ও ই আঁকি। এবার ই ও কে এ পর্যন্ত বর্ধিত করি। তাহলে ই ও কে আমরা কোন দিকে বর্ধিত করলাম, তাহলে দেখো আমরা এই দিকে বর্ধিত করলাম, নাম দিলাম এখানে এফ। তাহলে ই ও কে এফ পর্যন্ত বর্ধিত করি, বর্ধিত করলাম। এবার আমরা দুইটা রশ্মি পেলাম, একটা ও ই রশ্মি আর একটা ও এফ রশ্মি। এখন প্রিয় শিক্ষার্থীরা, এই কর্ণটাকে আমাদের এখন দুই ভাগ করে নিতে হবে। তাহলে কিন্তু বর্ণনাতে বলার প্রয়োজন নেই, এই কর্ণটাকে এখানে শুধু আমরা দুই ভাগ করে নিব।
ই কর্ণটাকে দুই ভাগ করে নেব, কোনো বর্ণনার প্রয়োজন নেই। তাহলে কর্ণকে দুই ভাগ, যেমন আমরা বিডিকে যেভাবে দুই ভাগ করেছি ঠিক সেই একইভাবে আমরা কর্ণ আমরা কর্ণ ইকে দুই ভাগ করব। তাহলে এখান নিচে একটা বৃত্তচাপ, আবার কিন্তু আমার ওপরেও ওপরেও একটা বৃত্তচাপ, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে। এবার অপর প্রান্ত থেকে ওই বৃত্তচাপের ওপরে তোমার কি করতে হবে, তাহলে আবারও বৃত্তচাপ দুটাকে, তাহলে আমরা পেয়ে গেলাম। এখান থেকে আমরা এখন মধ্য অর্থাৎ কর্ণটাকে দুই ভাগ যে করলাম সেটা এখানে কিন্তু তাহলে ই ভাগ টু হবে। কর্ণকে দুই ভাগ, ইকে যদি আমরা দুই ভাগ করি তাহলে কিন্তু ই ভাগ টু হবে। তাহলে এটা আমাদের দুই ভাগ হলো। তাহলে এটা হচ্ছে আমাদের ইকে দুই ভাগ করা হলো। ইকে যদি দুই ভাগ করো তাহলে এটাকে বলা হচ্ছে এই অংশটুকু, এই এইটুকুকে বলা হয় ই ভাগ টু, ই ভাগ টু। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখো তাহলে এখান থেকে আমরা এখন যে কাজটুকু করব সেটা হচ্ছে দেখো আমরা ও ই রশ্মি থেকে, ও ই রশ্মি থেকে একবার, আরেকটা কি ও এফ রশ্মি থেকে, ও ই এবং ও এফ রশ্মি থেকে কর্ণ ই ভাগ টু এর সমান করে ও এ এবং ও সি অংশ কেটে নিব আমরা। তাহলে আলাদা করে যদি বলি তাও হবে, ও ই রশ্মি থেকে কর্ণ ই ভাগ টু এর সমান করে ও এ অংশ কেটে নিই এবং ও এফ রশ্মি থেকে আবার ও এফ রশ্মি থেকে কর্ণ ই ভাগ টু এর সমান করে, কারণ এই কর্ণ ই কর্ণটাই কিন্তু পুরোটাই ই কর্ণ, এই পুরো অর্ধেক থাকবে, এই সাইডে অর্ধেক থাকবে। তাহলে আমরা এখন দেখো ওই কর্ণ ই ভাগ টু এর সমান করে আমরা যে অর্ধেক কর্ণটা পেলাম সেই অর্ধেক কর্ণের মাপ দিয়ে এখন আমরা এখান থেকে একবার ওপর দিকে কাটবো, আবার আমরা ও এফ রশ্মি থেকেও কাটবো। তাহলে ওই একই মাপে আমরা দুইটার দিকে আমরা কিন্তু কেটে নিলাম। একটা হচ্ছে ওপরেরটা হবে ও এ অংশ আর নিচেরটা হবে হচ্ছে আমাদের ওসি অংশ। তাহলে এ বি সি ডি হবে কিন্তু, তাই না? তাহলে এখানে এ দিলাম আর এখানে আমরা সি দিলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে, তাহলে কি বললাম, ওই রশ্মি থেকে কর্ণ ই ভাগ টু এর সমান করে ও এ অংশ কেটে নিই, আবার ও এফ রশ্মি থেকে কর্ণ ই ভাগ টু এর সমান করে ও সি অংশ কেটে নিই। এটাও ই ভাগ টু, এটাও কিন্তু আমাদের ই ভাগ টু, আর এটা কিন্তু কোণ এক্স, হ্যাঁ কোণ এক্স আমাদের কোণ এক্স, এক্স কোণের মাপ দেয়। এখন আমরা যোগ করে দিব। তাহলে এখন এ কমা বি, আমাদের এ কমা বি এর থেকে বিকে আমাদের যোগ করে দিতে হবে। তাহলে দেখো A comma B semicolon B comma C, B থেকে সি যোগ করে দিলাম, B comma C semicolon C comma D, C comma D এবং ডি কমা এ এবং সর্বশেষ যেটা আমাদের D comma A D comma A যোগ করি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এ বি সি ডি হবে উদ্দিষ্ট সামান্তরিক। তাহলে আমরা দেখে নিলাম। এখন আমরা অঙ্কনের বিবরণ যদি লিখি তাহলে তোমাদের লিখে দিচ্ছি। তাহলে প্রথমে আমরা কি কাজটুকু করেছি, যে কোনো রশ্মি বীজের থেকে কর্ণ ডি এর সমান করে বিডি অংশ কেটে নিই, বিডি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি, ও বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে কোণ বি ও ই আঁকি, ই ও কে এ পর্যন্ত বর্ধিত করি, ও ই রশ্মি থেকে কর্ণ ই ভাগ টু এর সমান করে ও এ অংশ কেটে নিই, আবার ও এফ রশ্মি থেকে কর্ণ ই ভাগ টু এর সমান করে ও সি অংশ কেটে নিই। এবার কি তারপরে আমরা যোগ A comma B semicolon B comma C semicolon C comma D শেষেরটাতে এবং লিখব ডি কমা এ যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট সামান্তরিক। তাহলে বিশেষ নির্বাচন শেষ। এবার আমাদের অঙ্কনও আমরা এখন তাহলে দেখে নিলাম। তারপর আমি তোমাদের লিখে দিচ্ছি অঙ্কনটা। যে কোনো যে কোনো রশ্মি যে কোনো রশ্মি বীজের থেকে যে কোনো রশ্মি বীজের থেকে বীজের থেকে কর্ণ কর্ণ ডি কর্ণ ডি এর কর্ণ ডি এর সমান করে এর সমান করে আমরা কর্ণের মাপ দিয়ে বলবো বিডি অংশ কেটে নিই, কর্ণের ডি এর সমান করে বিডি অংশ কেটে নিই, অংশ কেটে নিই কেটে নিই বিডি অংশ কেটে নিই। এবার বিডি এর মধ্যবিন্দু বিডি এর মধ্যবিন্দু মধ্যবিন্দু ও নির্ণয় করি নির্ণয় করি। ও বিন্দুকে ও বিন্দুকে কেন্দ্র করে ও বিন্দুকে কেন্দ্র করে ও বিন্দুকে কেন্দ্র করে কেন্দ্র করে ও বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স এর সমান করে সমান করে কোণ বি ও ই আঁকি, কোণ বি ও ই আঁকি আঁকি বি ও ই আঁকি। ই ও কে এ পর্যন্ত বর্ধিত করি, ই থেকে কিন্তু ই ও কে আমরা এই পর্যন্ত বর্ধিত করব ওই একই লেভেলে। ই ও কে ই ও কে এ পর্যন্ত এ পর্যন্ত বর্ধিত করি, বর্ধিত মানে বাড়ায় নিলাম আমরা, কিন্তু বর্ধিত করি। এবার ওই রশ্মি থেকে ও ই রশ্মি থেকে ওই রশ্মি থেকে ও ই রশ্মি থেকে ওই রশ্মি থেকে ওই রশ্মি থেকে কর্ণ ই ভাগ টু কর্ণ ই ভাগ টু এর সমান করে সমান করে আমি ভেঙে ভেঙে বললাম, একসাথে বলা যায়, সমান করে ও এ অংশ কেটে নিই, ও এ অংশ ও এ অংশ কেটে নিই কেটে নিই ও এ অংশ কেটে নিই, আবার ও এফ রশ্মি থেকে আবার আবার ও এফ রশ্মি থেকে ও এফ রশ্মি থেকে রশ্মি থেকে ও এফ রশ্মি থেকে কর্ণ ওই একই মাপে, কিন্তু কর্ণের অর্ধেক এই সাইড অর্ধেক এই সাইড, কর্ণ ই ভাগ টু এর সমান করে ওসি অংশ কেটে নিই, সমান করে ওসি অংশ অংশ কেটে অংশ কেটে নিই, ওসি অংশ কেটে নিই। এখন আমাদের কাটাকাটি শেষ, এবার যোগ করার পালা, কেটে নিই। এ কমা বি সেমিকলন, আমরা B comma C B comma C semicolon C comma D C comma D এবং এবং শেষটার আগে এবং অথবা ও লাগাতে হবে, এবং ডি কমা এ যোগ করি বা এ কমা ডি যেটাই বলি না কেন, ডি কমা এ যোগ করি, D comma D comma A যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট সামান্তরিক। তাহলে তাহলে এ বি সি ডি রশি উদ্দিষ্ট উদ্দিষ্ট সামান্তরিক। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে সম্পাদ্য আমরা চার নাম্বার আজকে দেখে নিলাম। এর পরবর্তীতে পাঁচ নাম্বার সম্পাদ্য রয়েছে, সেটা আগামী ক্লাসে তোমাদের সামনে নিয়ে আসবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। যেহেতু চ্যানেলটিতে আমরা নতুন, তাই তোমাদের কাছে অবশ্যই আবদার থাকবে তোমরা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।